দারুণ একটা গল্প, যে গল্প শোনার পর আপনার জীবন সম্পর্কে, জীবনের মূল্যায়ন সম্পর্কে ধারণাটা অনেকটাই বদলে যাবে। শুরু করা যাক গল্প। একটা ছোট্ট বাচ্চা তার দাদুর কাছে প্রশ্ন করে, দাদু, what is the value of life? দাদুর বক্তব্য একটু অন্যভাবে দাদু দেয়। দাদু বলে, the value of life আমি তোমাকে শেখাবো। এবং বলে দাদু ওই বাচ্চাটির হাতে একটি পাথর দেয়, দিয়ে বলে, তোমার সাথে যারই দেখা হবে তাকে জানতে চাও এই পাথরটির মূল্য সে কত দিতে রাজি আছে, কিন্তু কাউকেই বিক্রি করো না পাথরটি। বাচ্চাটি এই কথা শুনে বাড়ির বাইরে বেরিয়ে প্রথমেই তার সাথে দেখা হয় একজন অরেঞ্জ সেলারের সাথে, যিনি লেবু বিক্রেতা। সেই অরেঞ্জ সেলার পাথরটিকে দেখে বলেন যে আমি এই পাথরটির জন্য 12টা লেবু তোমাকে দিতে পারি, পাথরটা তুমি আমাকে দিয়ে দাও। বাচ্চাটি বলেন যে না, এই পাথরটা বিক্রি করা যাবে না। তারপরে পাথরটি নিয়ে যান একজন ভেজিটেবল সেলারের কাছে, সবজি বিক্রেতার কাছে। তিনিও সেই চকচকে পাথরটা দেখে বলেন যে এই পাথরটার জন্য তোমাকে এক বস্তা আলু আমি দিয়ে দেবো, আমাকে পাথরটা দিয়ে দাও। বাচ্চাটি একই উত্তর দেয়, এই পাথরটা আমি বিক্রি করতে পারবো না। তারপর ওই বাচ্চাটি পাথরটি নিয়ে যায় একজন জুয়েলারি শপ ওনারের কাছে। তিনি ওই পাথরটাকে দেখেন, শুধু চোখ দিয়ে নয়, তার হাতে একটি লেন্সও ছিল। লেন্স দিয়ে দেখে উনি বলেন, আমি এই পাথরটার জন্য 1 মিলিয়ন রুপিস এবং প্রচুর সোনাদানা দেবো। বাচ্চাটির একই উত্তর যে এই পাথরটা আমি বিক্রি করতে পারবো না। পাথরটি বাচ্চাটি নিয়ে যায় তারপর একজন প্রিসিয়াস স্টোন শপ ওনারের কাছে, মানে যেখানে খুব দামি দামি পাথর বিক্রি হয়। সেই ওনার পাথরটিকে দেখে ভালো করে দেখার পর একটা লাল কাপড় পেতে পাথরটিকে রাখে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পাথরটিকে দেখতে থাকে, কখনো হেঁটে, কখনো বসে, কখনো শুয়ে পড়ে। এবং যত দেখতে থাকে তত সে অবাক হয়ে পাথরটার দিকে তাকিয়ে বলে, এ পাথর কেনার ক্ষমতা আমার নেই, এ পাথর তুমি কোথা থেকে পেলে? এবং উনি বলেন, আমার সারা জীবন যা আমি অর্জিত করেছি, ইভিন আমার সারা জীবনও যদি আমি দিয়ে দিই, সেটাও এই পাথরটা কেনার পক্ষে কম হবে। বাচ্চাটি অবাক হয়ে যায় এবং কিছুটা কনফিউজডও হয়ে যায়। ওই পাথরটি নিয়ে সে চলে আসে দাদুর কাছে। দাদুকে সে পাথরটা নিয়ে গিয়ে পুরো ঘটনাটা জানায়। দাদু পুরো ঘটনা শুনে বাচ্চাটিকে বলেন, দেখো, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে এর মূল্যায়ন করছিল এবং তুমি এটাও বুঝতে পারছিলে পাথরটা কতটা মূল্যবান, যার জন্য যিনি লাস্টে দেখেছিলেন তিনি কিভাবে বলছিলেন এ পাথর কেনার ক্ষমতা আমার নেই। তো ঠিক সেরকমই আমাদের জীবনে যার যেরকম অভিজ্ঞতা, যার যেরকম ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, যার যেরকম নলেজ, সে সেই বিচার দিয়ে আমাদেরই বিচার করে। মানে একজন লেবু বিক্রেতার ক্ষমতা বা তার আর্থিক এবং মানসিক যতটা ডেপথ আছে তার উপর বেস করে সে ওটার ভ্যালুয়েশন সেই রকম করেছে। আবার যে এটা রিয়েল ভ্যালুয়েশন বুঝতে পেরেছে সে বলেছে এটা প্রাইসলেস, এটা কেনার ক্ষমতা আমার নেই। ঠিক সেরকমই don't fear, you will surely find someone who will give your right value. তুমি কখনো ভেবো না যে তোমার ভ্যালু নেই, তুমি এটাই ভাবো তুমি প্রাইসলেস, তোমার মূল্য সত্যি অনেকখানি বেশি। বন্ধুরা, যারা আমার এই ভয়েস শুনছেন, এই স্টোরি আমাদেরকে একটাই লেসন দেয়। লেসন কি? আপনি সত্যি প্রাইসলেস। আপনি কখনো ভাববেন না যে কেউ যদি আপনাকে মূল্য দিচ্ছে না তার মানে আপনার মূল্য নেই। কেননা যে আপনার মূল্যায়ন করছে তার কি সেই ক্ষমতা আছে আপনার মূল্য বিচার করার? Yes, respect yourself, don't sell yourself cheap. You are unique, no one can replace you. You are the creator of your own destiny. আপনি অসম্ভব মূল্যবান, আর ঈশ্বর আপনাকে সেইভাবেই তৈরি করে পাঠিয়েছেন। নিজের ওপর বিশ্বাস রাখুন, ঠিক মানুষ ঠিক সময় আপনার জীবনে এসে আপনার মূল্য দেবে।